Morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা যাচ্ছি হলো এই যে সেন্টারে, এই যে কার্ড নিয়ে যাচ্ছি। তো মেয়ের সাড়ে চার বছর, তো ওর হচ্ছে চোখের তেল আছে আজকে। তো গতকালকে ফোন করেছিল ওখানের ম্যাডাম, তো আমি তো গতকালকে যেন হাজব্যান্ডকে নিয়ে শিলিগুড়ি গেছিলাম তো কাজের ব্যাপারে, তো গতকাল আর যেইনি। তো আজকে হচ্ছে যাচ্ছি, আজকেও ফোন করলো যে আজকে আসলে হবে। তো ওই যে কার্ড নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে আগে তেলটা খাইয়ে তারপরে ডিম নিয়ে আসবো। বলো।
Good morning friends, hi, আমি এখন চোখের তেল খেতে যাচ্ছি।
হুম, চলো, কে আসছে বলে দাও।
দাদা ভাই
হুম, দাদা ভাই এসেছে ওর ঠাম্মা দাদুর সাথে। তো কালকে রাতে এসেছে, কালকে শিলিগুড়ি থেকে এসে আমি আর কোনো ভিডিও করতে পারি, খুব টায়ার্ড ছিলাম। আসো, তারপরে আবার একটু বাজার করলাম, ওরা আসলো। তো মা আবার রান্না বান্না করলো, আর ভিডিও হয়নি। তো আজকের থেকে ভিডিওটা শুরু করলাম। তো ওরা এসেছে, ওরা বাড়িতে আছে, পরে তোমাদেরকে দেখাবো। চলো আগে আমরা চোখের তেল খেয়ে আসি। চলো দেখতে থাকো ভিডিওটা।
মা,
বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকেই, রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। চলো যাই।
আমার তিতা লাগবে।
এখানে হবে না, ওখানে চলো আগে ওখানে যাই, ডিম নিতে, ডিম নিতে যাই চলো।
কোথায় হবে?
এটা তো জামা কাপড় মেলা সেন্টারে। এদিকে রিসোর্ট হচ্ছে না কি, ওটা হাউজিং হচ্ছে, এটা পোটা মোটামুটি হয়েই গেছে বাইরেটা। তো এখানে আসলাম আগে ডিম নেব।
মা
সোমবারে কি বন্ধ ছিল?
হ্যাঁ, ভালো আছি।
বন্ধ ছিল, কালকে তো আসা হয়নি।
আমাকে বলো যে না ঠিক আছে আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও,
এদিকে না কাজ করে যাও, আমি বললে এই যে কালকে আমি খুলছি, কিন্তু এটা
সতেরো না আঠেরো,
কত?
আর লিক আউট করবো না, পৃথিবীর লোকও জানবে না। কি বলো কি বলো তুমি?
ভালো করে দাঁড়াও না, ওইভাবে কি ওজন হয়? সতেরো মনে হয় না, সতেরো না
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, উনিশ ধরা যায়।
উনিশ?
হুম,
হ্যাঁ চলো
খাই খাই
হ্যাঁ।
ঠিক আছে আসো।
শোনো, আমি একটা কথা বলছি, কারণ প্রথমের থেকে তো আমরা একটু করিনি না,
একশো সাত,
তারপরে যখন এরকম ঘটনা হলো,
একশো সাত, চলো
বেবে
চলো ওই সেন্টারে।
ওই যে হিমোগ্লোবিন টেস্ট করা হয়েছে তো।
মুখে দিয়ে তো চলে যাবো, বাড়ি গিয়ে জল খেয়ে নেবা। উপরে
চলে চলে
হুম, কিচ্ছু হবে না, আসো আসো, আমি ধরি, ওইদিকে ওইদিকে ধরো।
তো প্রথমে নিচে গেলাম, নিচের থেকে বললো যে উপরে চোখের তেল খাওয়ানো হচ্ছে, তো তারপরে উপরে আসলাম। তো উপরে এসে যে এখানে নতুন বানিয়েছে এই সেন্টারটা, বেশি দিন হয়নি। তো এই যে এখানে সব আশা দিদিরা আর কি বসেছিল, তো ওদেরকে জিজ্ঞেস করলাম। তারপরে একজন আর কি কার্ডটা নিল লিখে দেওয়ার জন্য, আর আরেকজন পাশের ঘরে আবার ডেকে নিয়ে গেল। তো পাশের ঘরে আর কি চোখের তেলটা খাওয়ানো হবে।
আসো, চুপ করে খাওয়া, একদম ভালো খেতে। করো,
বড় করে করো, বড় করে করো,
বড় করে করে একবারে খাও, একবারে গেল।
খেয়ে খেয়ে না
কিলছ?
তো চোখের তেলটা খাওয়ানো হয়ে গেছে। তো এবার হলো বইটা আর কি দেওয়া ছিল ওটার মধ্যে লিখে দিল, তো হয়ে গেছে। এবার আমাদের আর ডিম নেওয়া হয়ে গেছে দেখলে। তো এবার হলো বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি।
হয়ে গেল, দাদা আসছে, খেলবে। এই দেখো ওর এটা হলো চুয়ান্ন মাস যেটা আছে, আজকে খেলো। এরপর ষাট মাসে পাঁচ বছর হবে, তারপরে একটা ডোজ আছে। আর ইঞ্জেকশনও এগুলো হয়ে গেছে, ওর এখন বাকি আছে পাঁচ বছর ইঞ্জেকশন, তারপর দশ বছর, তারপরে ষোলো বছর, তিনটে ইঞ্জেকশন। পাঁচ বছর এটা সামনেই পাবে ছ মাস পর, আর এই চোখের তেলটাও ছ মাস পর। এগুলো হয়ে গেছে সব।
তো বাড়িতে এসে এদিকে মল্লিকাদির সাথে একটু কথা বললাম। মল্লিকাদি মাছ কাটছিল, তো একটু কথা বলে দেখো ঘরে আসলাম। তো মেয়ে ঘরে তো এসেই বসে গেছে দাদার সাথে আর্ট করতে। তো দাদা, ওর দাদা আর কি আর্ট শেখে, তো যদিও আর্ট করতে খুব একটা ভালোবাসে না, কিন্তু তাও আর কি আর্টে দিয়েছে ওকে, আর্ট শেখে। আর আমাদের এখানে তো এখনও মানে পাঁচ বছর না হলে নেয় না, তো মেয়েকে ওর জন্য আর কি দিতে পারিনি। নেক্সট ইয়ার ওকে আর্টে দেবো, কারণ ও আর্ট করতে ভীষণ ভালোবাসে। এর আগেও তোমাদেরকে আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম, ও ভীষণ ভালোবাসে, সারাদিন একাই আর্টের খাতা বই নিয়ে বসে থাকে, নিজের ইচ্ছে মতো আঁকে। আর এদিকে পিঠাও আর্ট করছে, পিঠা তো আর্ট শেখে, ও আর্ট করছে। তো তিনজনে মিলে ওরা আর্ট করতে বসে গেছে। আর এদিকে ওর দাদু ওর দাদাভাইকে আর কি আর্ট করিয়ে দিচ্ছে।
আর এদিকে ওর ঠাম্মি বসে বসে রসুন ছুলছে, মাংস রান্না হবে তো মাংসের রসুনটা আর কি ছুলে দিচ্ছে। আর তারপরে এদিকে হলো ওই যে রাজেন কাকু এসেছে আমাদের গ্যারেজে আর কি, যে ভাড়া থাকে, গ্যারেজ ভাড়া নিয়েছে রাজেন কাকু। তো রাজেন কাকু এসেছে হলো দোকানের মাল নিবে আর কি, গাড়ির কয়েকটা জিনিস লাগবে তো সেই জন্য। তো তারপরে আবার আমি ঘরে আসলাম, তো ওরা সবাই মিলে বসে আঁকছে, তো ওটা দেখে তারপরে রান্নাঘরে এসেছি। তো এদিকে মা লাউ ঘন্ট করছিল মাছের মাথা দিয়ে। তো কালকে আমি কাতল মাছ এনেছিলাম, তো রাত্রিবেলা মাছ খাওয়া হয়েছে, আর মাথাটা ছিল, মাথাটা দিয়ে মা লাউ ঘন্ট করছে। ডালও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখানে মাংসটা আমি ধুয়ে বেছে দিয়েছিলাম, তো মা এবার মাংসটা রান্না করছে। আর এদিকে মেয়ের জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো বলে।
দেখি দুজনকে তাকাও, দাঁড়াও সুন্দর করে একটা ফটো তুলি দুজনের। তুমি তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
মই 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 করো, মই মই করো, মই মই।
হ্যাঁ গলায় ধরো, ধুরো বুড়ুকে ধরো, এদিকে তাকাও, ময়ে ময়ে না শুধু তাকাও, বুনুকে ধরো।
এই না হলে কি ভাই বোন, এই মিল এই ঝগড়া। তো এদিকে গলা ধরে ধরে দুজন দুজনকে আদর করছে, ও বলবে আমার দাদা ভাই, ও বলবে আমার বুনু। এদিকে আবার মানে দেখতে দেখতেই ঝগড়া লেগে যাবে, তাও আবার একটা জিনিস নিয়েই ওদের ঝগড়া লেগে যায়। আর মা আম কাটছে। কালকে শিলিগুড়ি থেকে আমি আম আর কলা নিয়ে এসেছিলাম, তো আমটা এতটাই পেকে গেছে, ফ্রিজে ছিল, কালকে রেখেছিলাম, আর একদিনের মধ্যে আম পুরো পেকে গেছে। তো মা আম কেটে দিচ্ছে, তো সবাই মিলে আম খাওয়া হবে। আর এদিকে ওরা দুজনে মিলে দুষ্টুমি করছে। আর প্রেশার কুকারে মাংস হচ্ছে সিদ্ধ করতে দিয়েছে মা। আর এদিকে দেখো আমটা কি সুন্দর ছিল আর খুব মিষ্টি ছিল। তো এদিকে দুজনে মিলে দুষ্টুমি করছে, ওর যেহেতু ন্যাড়া মাথা করেছে, দাদা এসে ওকে মাথার মধ্যেই মারছে। তো আমি আবার ওকে ছাড়িয়ে দিলাম, যেহেতু ব্যথা পেয়ে যেতে পারে। তারপরে এই যে এবার বাইরে এসেছি দুধ নিতে।
ছাড়া আমি দুধ আনি, আমি দুধ আনি। দেখো বাইরে আবার বৃষ্টি, বৃষ্টি কমছে না। আর আমাদের ওইখানে সুপারি গাছটা ভেঙে পড়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো এইসবে স্নান হলো, তো এখন যাচ্ছি যে শাশুড়ি মাকে মাংস দিয়ে আসি। তো দুটো বাচ্চা খুব ঝামেলা করছিল জন্য যেতে পারছিলাম না, তো ওরা এখন খেতে বসেছে, দুপুরে খাওয়া খেতে বসেছে। তো আমি ভাবলাম যে গিয়ে মাংসটা দিয়ে আসি। হাজব্যান্ড তো নেই, ও থাকলে ওখানে মাসি রান্না করে, ও নেই জন্য এখন আর মাংসটা ওখানে করেনি, তা আমি এখানে রান্না হয়েছে দিয়ে আসছি। চলো।
তো এই যে আসলাম, চলো দিয়ে আসি গিয়ে আগে।
আমাদের নর্থ বেঙ্গলে কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখলেই তো আমাদের বাড়িতে গাছ টাছ সব ভেঙে পড়েছে, দোকানের লাইটের তার ছিঁড়ে গেছে, কি অবস্থা। আর এই বাড়িতে এসে দেখছি এখানে উপর থেকে প্রচুর জল পড়ছে, তো বিছানা ভিজে যাচ্ছে। সেটা দেখে আবার পাশের গ্যারেজ থেকে একটা কাকুকে ডেকে নিয়ে এসে খাটটাকে একটু টানিয়ে মানে এই সাইডে আর কি সরিয়ে দিয়েছি, যাতে বিছানায় জল না পড়ে। আর এদিকে রান্নাঘরে তো পুরো একদম উপর থেকে জল পড়ছে, জল একদম থই থই করছে। তো সেটা দেখে তারপরে গ্যাস আর সিলিন্ডারটা এই ঘরে নিয়ে এসে রেখেছি যাতে জল দিয়ে না ভেজে। আর এদিকে র্যাকটা মশলাদানি সব কিছুই কিন্তু রান্নাঘরে এনে রেখেছি যাতে বৃষ্টির জল আর কি না পড়ে। তো সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এদিকে মাকে বলছিলাম যে নতুন বিছানাটাই শুতে, তো এদিকে মা হলো কম্বলটা কিন্তু গুছাচ্ছিলো। তো চলো এবার মাকে খাওয়াটা বেড়ে দেই।
খাও। হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে রাত্রিবেলার।
রাত্রেবেলা এখন খাইলে রাত্রেবেলা।
এখন না রাত্রে, এখন তো খাইলে আবার রাত্রেবেলা তো খাইতে লাগবে, তো রাত্রেরটা থাকলো, রাত্রেরটা পরে খায়ো, বুঝলা? আর না কেন খাবা না, রাত্রি দশটায় খিদা পাবে তো, এখন অনেক দেরি আছে রাত হইতে, থাকলো ওখানে পরে খাবা। আর তোমার এখন দুইটা খাটি এদিক এদিক করা হয়েছে, এখন তোমার যেটা ইচ্ছা ঘুমাও, অসুবিধা নেই। এটা এখন আর জল পড়বে না। রান্নাঘরের গ্যাসটাও টাইনে দেওয়া হইলো, ওই রান্নাঘরে খুব জল পড়তেছে, ওর জন্য এই ঘরে গ্যাস আনে দেওয়া হয়েছে। এখন এখানে মাসি মাসি রান্না করবে। খাও, আমি আসি, পরে আসবো।
হাজব্যান্ড যেহেতু এখন বাড়িতে নেই, তো আমি বারবার করে শাশুড়ি মার ওখানে যাই। তো ওখানে গিয়ে খাইয়ে এসে দেখো আমিও এবার খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দোকানে এসে বসেছি, আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো মালপত্র সব কিছু আর বের করিনি, মানে এই বর্ষাকালে না সব কিছু ড্যাম হয়ে যায়, তো মালপত্র আর বের করিনি। তো কিছু কিছু জিনিস আর কি বের করে রেখেছি। এদিকে পাশের বাড়ির দাদা এসে বসেছে চা খাবে বলে, আর ওদিকে আমাদের পুচকারাও রেডি হচ্ছে, ওরাও চলে যাবে, কারণ ওর আছে আজকে রাতে হলো আর্টের ক্লাস। তো সেই জন্য আর্টের টিচার আসবে বলে আর থাকবে না আজকে, আর আগামীকালকে আবার স্কুলও আছে, ওর তো স্কুল খুলে গেছে, তো সেই জন্য ওরা চলে যাবে বলে এদিকে রেডি হচ্ছে।
আবার কবে আসবে?
নিয়ে। হ্যাঁ
আবার কবে আসবে?
পরে
পরে কবে
আমি তোমাকে নিয়ে যাবো তো।
নিয়ে যাবা?
হ্যাঁ তুমি যাবে? আমাদের বাড়ি যাবে?
বুনু, বুনু তো রেনকোট নেই, বুনু তো রেনকোট নেই বুনুর।
হ্যাঁ তুমি যাবে আমাদের বাড়ি?
বুনু কেমন করে যাবে? বৃষ্টিতে ভিজে যাবে তো।
চলো না, তাহলে রাস্তা করে তোর ইচ্ছা কে যাবে?
বুনু তো রেনকোট নেই, বুনু তো ভিজেই যাবে বৃষ্টিতে। বাইরে বৃষ্টি হচ্ছে যে,
একটা জামা পরবো, তারপরে তারপরে আরেকটা জ্যাকেট পরবে যাবো।
তাই না? রেনকোট ছাড়া বৃষ্টিতে যাওয়া যায় না, ভিজে যাবা।
একটা ফোন দিয়ে ধরবে আমাকে ধরতে
এই যে আমি ধরি তো, দুজনে দাঁড়াই। আচ্ছা, আজকে থাকবে না কেন? আজকে থাকো।
আমি বাজাই, আমি বাজাই। আমরা তুমি কিভাবে বাজাও?
বাজাও। Tata, bye bye. তুমি আবার আসবা।
ওরা এমন সময় এসেছে যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আজকে যেতেই হবে ওদেরকে, নয়তো আমরা থাকতেই বলেছিলাম ওরা আজকে থাকতে পারবে না। তো সেই জন্য তিনজনেই রেনকোট পরেছে, পুচকা ও ঠাম্মা দাদু তিনজনের রেনকোট পরে এবার বাইকে করে রেডি হয়েছে যাওয়ার জন্য। তো এই যে বাইকেও উঠে পড়েছে। তো আজকে কিছুতেই থাকলো না, অনেক বলেছিলাম থাকার জন্য, তো আজকে আর থাকতে পারবে না। তো সেই জন্য আর কি ওরা যাওয়ার জন্য কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এই দেখো বাইকে উঠে পড়েছে।
টাটা, আবার আসবা। টাটা। হ্যাঁ আমরা যাবো।
টাটা।
তো ওদিকে ওরাও চলে গেল, আর এদিকে আমাদের লোক এসে দোকানের কারেন্টের লাইন ঠিক করে দিয়ে গেছে। তো এবার আমরা একটু দোকানে বসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, বাই বাই।